আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রশ্ন এসেছে, তাওহীদ কাকে বলে জানতে চাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানুষের জীবনের সবচেয়ে বড় কাজ, বড় প্রশ্ন হলো তাওহীদ কাকে বলে, কারণ এটাই মানুষের জীবনের মূল বিষয়। প্রশ্নের জবাবে আমরা সংক্ষিপ্তভাবে বলতে চাই, তাওহীদ কাকে বলে? আত-তাওহীদ শব্দটি মাসদার, মূল শব্দ, ক্রিয়ার মূল, যা ওয়াহাদা ইউওয়াহিদু থেকে এসেছে। ওয়াহাদা ইউওয়াহিদু তাওহীদা, এই জাআলু শাইই ওয়াহিদা, কোনো কিছুকে এক করে দেওয়া। এটি শাব্দিক অর্থ। পারিভাষিকভাবে বলা হয় ইফরাদুল্লাহ তাআলা বিরুবুবিয়্যাতিহি ওয়া বিউলুহিয়াতিহি ওয়া বিআসমাইহি আল হুসনা ওয়া সিফাতিহি আল উলা ওয়া বিসিফাতিহি আল উলিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রুবুবিয়্যা, গোটা বিশ্বের একক প্রতিপালক হিসাবে সমগ্র মানুষের সৃষ্টির ইবাদত পাওয়ার একক অধিকারী হিসাবে এবং তার সুন্দর পুত পবিত্র সুন্দর নাম ও পুত পবিত্র গুণাবলী এককভাবে সাব্যস্তকরণ, এটাকেই তাওহীদ বলা হয়। এর আরও ব্যাখ্যায় বলা যেতে পারে, প্রথম হলো আল্লাহর কাজে আল্লাহকে এক বলে স্বীকৃতি দেওয়া, বান্দার কাজেও আল্লাহকে এক বলে স্বীকার করা, আল্লাহর সুন্দর নাম ও গুণাবলী পরিচয়ে আল্লাহকে এক বলে স্বীকৃতি দেওয়া। আল্লাহর কাজে এটাকে তাওহীদ রুবুবিয়্যা বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র বিশ্বের একমাত্র স্রষ্টা, একক রিজিকদাতা, একক পরিচালক। আল্লাহর এই কাজে আল্লাহকে শুধু একক বলে বিশ্বাস করা। দ্বিতীয়, বান্দার কাজে আল্লাহকে এক বলে, বান্দা ইবাদত করবে, সব ইবাদত পাওয়ার একমাত্র অধিকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অন্য কেউ নয়। তৃতীয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর নাম এবং পুত পবিত্র গুণাবলী এক্ষেত্রে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যা প্রযোজ্য তা সাব্যস্ত করা কোরআন এবং সুন্নাহের বর্ণনার আলোকে, এটি হচ্ছে তাওহীদের সংক্ষিপ্ত পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআন মাজিদেই তাওহীদের বর্ণনা দিয়েছেন। প্রতিটি আয়াতেই তাওহীদের বর্ণনা, হয় সরাসরি তাওহীদের আলোচনা, অথবা তাওহীদবাদীদের প্রতিদানের আলোচনা, অথবা তাওহীদের বিরোধী শিরকের শাস্তির বর্ণনা, অথবা মুশরিকদের নিন্দার বর্ণনা। গোটা কোরআন প্রতিটি আয়াত যেন সেই তাওহীদের কথাই স্মরণ করে দেয়। সুতরাং তাওহীদ হলো মানুষের জীবনের সর্বপ্রথম ও সর্বগুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ আমাদের তাওহীদকে ভালোভাবে বোঝার, তাওহীদকে ভালোভাবে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।